বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম কাঁচা পেঁপের ভর্তা রেসিপি। আসলে এই কাঁচা পেঁপের ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে এই কাঁচা পেঁপের ভর্তাটা কতটা মজাদার। তো আমি ভর্তাটা বানানোর জন্য এখানে 4টা শুকনো মরিচ বেজে দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ, ধনিয়া পাতা দিয়ে চটকে নিয়েছি খুব ভালো করে। এখন আমি দিয়ে দিয়েছি কাঁচা পেঁপে আর শসা। আমি বড় বড় সাইজ করে কিন্তু কাঁচা পেঁপে আর শসাগুলো কেটে নিয়েছি। তো এইভাবে বড় করে কেটে নিলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে, বেশি একদম ফিনিশ করে ফেললে কিন্তু খেতে ততটা ভালো লাগবে না। তো আমি এখানে তেঁতুলের আচার 1 চা চামচ, আমের আচার 1 চা চামচ, সামান্য একটু বড়োর আচারও দিয়ে দিয়েছি, বিট লবণ দিয়ে দিয়েছি সামান্য একটু, 2 চা চামচ চিনি। এখন আমি অর্ধেকটা লেবু ফালি করে তারপর লেবুর রসটা দিয়ে দিচ্ছি এভাবে চেপে। লেবুটা দেওয়ার পরে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল ভর্তাটা থেকে, আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছিল টক টক। আর এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে কিন্তু চটকে নিতে হবে, শক্ত করে খুব ভালো করে। তারপর হাত দিয়ে এভাবে চটকে নিতে হবে। হাত দিয়ে কিন্তু এইভাবে চটকে নিলে কিন্তু খুব ভালো হয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো আপনারা যখন এভাবে বাসায় বানিয়ে খাবেন কাঁচা পেঁপের ভর্তা, আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে কি কাঁচা পেঁপের ভর্তা এতটা মজা হয়। আমি যেভাবে বানিয়েছি আপনারা সেভাবে বানিয়ে বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। দেখেন বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে এই কাঁচা পেঁপের ভর্তা। সো আশা করছি আপনাদের কাছে এই কাঁচা পেঁপের ভর্তা রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।